এ কি অবস্থা আপু,
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি আপনার?
কেয়া।
কে আপু?
হুম।
বয়স কত?
আঠারো।
আঠারো বছর।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট ভাই আছে আর আমিও আছি। আর আব্বু সে মানে অনেক ছোট থাকতে অন্য একটা মেয়ের সাথে মানে তাকে বিয়ে করে নিয়ে সে ভারতে চলে গেছে। সে আর আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
কত বছর আগে?
তাও পাঁচ ছয় বছর।
পাঁচ ছ বছর আগে।
হুম।
হুম, তো বর্তমানে আপনার পরিবার কি কীভাবে চলতেছে?
পরিবার অনেক অভাবে কষ্টে চলতেছে ভাইয়া। মা মানুষের বাসায় কাম করে, আমি বাসায় থাকি। আম্মুটারও বয়স হয়েছে, আম্মু অসুস্থ।
হুম
তো ঠিকমতো সংসারটা অনেক মানে চলতেছে না, অনেক অভাবে কষ্ট পড়া অনেক আশা নিয়ে প্রতিবেদনের সামনে আসছি।
হুম বুঝতে পারছি। তো এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি এখন?
চাচ্ছি ভালো একটা মনের মানুষ যে আমার দায়িত্ব নিবে, আমাকে আমার পাশে থাকবে, কখনো আমার হাত ছাড়বে না, সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকবে, এরকম।
সুখে দুঃখে আপনার পাশে থাকবে।
হুম।
তো কি দেশি ছেলে চাই না প্রবাসী ছেলে চাই?
যেইখানেই হোক ভাইয়া, কপালে যেইখানে আছে সেইখানেই তো যাইতে হবে। প্রবাসী হোক বাংলাদেশি হোক আমার কোনো সমস্যা নাই। সে
আপনার কোন ছেলে পছন্দ, দেশি না প্রবাসী?
কোন ছেলে মানে এখন পছন্দ দুনো জায়গায়, যেখানে কপালে থাকবে। আমার এটা পছন্দ দিয়ে কথা না ভাইয়া, কপালে যেখানে থাকবে সেইখানেই যাইতে হবে, সমস্যা নাই। আমার যেইখানে আল্লাহ রিজিক লেখছে ওইখানেই আমার আল্লাহ পাঠাইবে। আর প্রবাসী হোক বাংলাদেশি হোক তাতে আমার কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি।
হুম।
তো বয়স্ক না জোয়ান?
বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই, কম বয়স হইলেও কোনো সমস্যা নেই। আমার দায়িত্ব নিলে হবে। ভালো একটা মনের মানুষের আশা আসছি, তার বয়স বেশি হোক বা কম হোক তাতে কোনো আমার আপত্তি নেই।
আপনার বয়স কত?
আঠারো।
আঠারো।
হুম।
তো সতেরো বছরে যদি কোনো একটা ছেলে বিয়ে করতে চায়?
সমস্যা নেই, সে যদি ভাই আমাকে যদি তার ভালো লাগে, এমন না যে খালি মেয়েদের বয়স বেশি হইলে বিয়ে করা যাবে না, ছেলেদের বয়স বেশি হইলে বিয়ে করা যাবে। বেশি বয়স মেয়েদেরও কিন্তু বিয়ে করে যদি ভালো মনের মানুষ হয়, সে যদি ভালো মন মানসিকতা তার থাকে, সেরকম হইলে।
হুম, বুঝতে পারছি।
হুম।
তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
ফোন নাম্বারটা কি একটু বলে দিবেন?
হ্যাঁ।
হুম, বলতে পারবেন?
হুম, বলতে পারবো।
আর একটু বলে দেন দর্শকদের।
ফোন বলতেছি। হ্যাঁ, zero one seven three nine four three
হ্যাঁ, একটু দর্শকদের phone. Zero one seven three nine four three
two five seven three.
two five seven three.
আবার বলতেছি শুনেন, zero one seven three nine four three two five seven three.
হ্যাঁ বলেন। হুম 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 Seven three. এটা আপনার নাম্বার?
হ্যাঁ ভাই।
আপনার সাথে যোগাযোগ করলে পাবে এই নাম্বারে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে পাবে।
আচ্ছা, তো আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এইটাই বলার আছে, সবাই ভালো মন মানসিকতা নিয়ে আমার পাশে থাকেন, যেই আমার পাশে আসবে আমার জীবনসঙ্গী হবেন, কোনো খারাপ কথা বললেন না ভাই। আমি অনেক অভাবে কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি, আমি অন্য মেয়েদের মতন বা অন্য কারোর মতন মানে অনেক ভালো থেকে আনন্দ ফুর্তি করতে আসে নাই, তো ভালো একটা মনের মানুষের আশা আসছি। আশা করব সবাই, আমি যেরকম একটা ভালো মন নিয়ে আপনাদের কাছে মানে প্রতিবেদনটা ছাড়ছি, তো আপনারাও ভালো মন নিয়ে আমার কাছে আসবে, এটা আপনাদের কাছ থেকে আশা করব।
বুঝতে পারছি,
আর আমার পাশে থাকেন, আর আমার দায়িত্ব নিয়েন। আমার ছোট ভাই আর আমার আম্মুর দায়িত্ব নিতে হবে না, আমার দায়িত্ব নিলেই হবে।
আপনার দায়িত্ব নিলেই হবে।
হ্যাঁ
তা আচ্ছা, উম, তো আপু, তো শেষ কথা আমার যে একটা লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে মানে বিদেশ মানে প্রবাসে নিয়ে যেতে চায়, আপনি কি যাবেন?
হুম বলেন। তার কাছে যদি আমার বিয়ে হয় ভাইয়া, আমার দায়িত্ব তো তখন মানে সে নিবে। সে আমাকে বাংলাদেশে রাখতে চাইলে আমি বাংলাদেশেই থাকবো, আর বিদেশে নিয়ে গেলে কোনো সমস্যা নেই।
হুম
আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি তো সেইখানেই থাকবো, তাই না?
হুম আচ্ছা ঠিক আছে আপু, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ভাই।